বাইশে জুন দুই হাজার চব্বিশ দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হবে দুই প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক বৈঠক। দিল্লি সফর শেষে প্রধানমন্ত্রী চীনে চীনের বেজিং সফরে যাবেন জুলাই মাসের প্রথম সপ্তাহে। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত চীন সফর ঘিরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ ছয় দফা নিয়ে আশার আলো দেখছেন তিস্তা পাড়ের কোটি মানুষ। আপনারা জানেন, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, তিস্তা চুক্তি সই সহ ছয় দফা দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন অব্যাহত রেখেছে। দুই আগস্ট দুই হাজার তেইশ রংপুর জেলা স্কুল মাঠে লাখো লাখো মানুষের সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা দেন। ওই ঐতিহাসিক ঘোষণা ছিল তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের ধারাবাহিক আন্দোলনের প্রাথমিক বিজয়। আমরা সবাই জানি, তিস্তা নদী পুনরুদ্ধার প্রকল্পটি তিস্তা মহাপরিকল্পনা নামে বহুল পরিচিত। পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়না এই প্রকল্পের যৌথ সমীক্ষা শেষ করে দুই হাজার ষোলো আঠারো সালেই। প্রকল্প বাস্তবায়নের কাজ দুই হাজার বিশ সালের ডিসেম্বরে শুরু হবার কথা ছিল। খবরটি বিভিন্ন গণমাধ্যমে গুরুত্ব বুঝতে পেরে ভারতে নিয়ে নড়ে চড়ে বসে। গেল মে মাসের দুই হাজার চব্বিশ ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে দেখা করে তিস্তা প্রকল্পে ভারত অর্থায়ন করতে চায় একথা জানিয়েছেন।
জি জি শুরু হয়ে গেছে। এখন ওই যে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সভাপতি মহোদয় উনি বক্তব্য এরপরে
এ নিয়ে তিস্তা পাড়ের মানুষের মাঝে আশা ও হতাশা দুটোই বেঁধেছে। পরিবেশবাদীদের কেউ কেউ ইতিমধ্যে টেলিভিশনে সাক্ষাৎ দিয়ে বলেছেন, ভারতের অর্থ দিয়ে অর্থনীতি আপত্তি নেই, কিন্তু সবার আগে চাই তিস্তা চুক্তি। তিস্তা পাড়ের মানুষের কথা ভিন্ন, তাদের কথা আগে তিস্তা খনন, তারপর পানি খনন কাজে যাদের হাল হাতিয়ার ভালো এবং যারা স্বল্পতম সময়ে কাজ পাই পাই বুঝিয়ে দেবে দিতে পারবে তাদেরকেই কাজ দিতে হবে, এটাই তিস্তা পাড়ের মানুষের প্রত্যাশা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিষয়টি সর্বোচ্চ রাজনৈতিক পর্যায়ের সিদ্ধান্তের অপেক্ষা আটকে ছিল। প্রধানমন্ত্রী তার রাজনৈতিক সিদ্ধান্ত স্পষ্টত জানিয়ে দিয়েছেন। তিনি গত বারোই জুন দুই হাজার চব্বিশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশনে কুড়িগ্রাম দুই আসনের এমপি হামিদুল হক খন্দকারের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেছেন, উত্তরবঙ্গের তিস্তা নদী পাড়ের মানুষের দুঃখ লাঘবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। ইআরডির বৈদেশিক সাহায্য অনুসন্ধান কমিটির একান্নতম সভায় প্রকল্পে প্রকল্পটি বাস্তবায়নের স্বার্থে সহজ শর্তে ঋণ পেতে চীন সরকারকে অনুরোধ জানানো হয়েছে।
হ্যাঁ ভাইয়া, জি জি কাউন্টার।
সব পানি একতরফা প্রত্যাহার করা হচ্ছে।
এখন আছি রংপুর যে সিটি কর্পোরেশনের হল রুম এখানে কিন্তু তিস্তা বাঁচাও নদী বাঁচাও এই সংগ্রাম পরিষদের কিন্তু এই আজকে এই সংবাদ সম্মেলন হচ্ছে।
খরাকালে পাঁচশো ছয়শো কিউসেক পানি যেটুকু আসে তা উপনদীর পানি। তিস্তা নদী ও অববাহিকা ভিত্তিক নদী ব্যবস্থাপনা ব্যবস্থাপনা আটকে আছে এক যুগের বেশি সময় ধরে।
এখানে বিষয়টি হচ্ছে প্রধানমন্ত্রীর সফর, ভারত এবং চীন সফর উপলক্ষে তিস্তা পাড়ের ঐতিহাসিক সংবাদ সংবাদ সংগ্রাম পরিষদের সম্পাদক এবং তিস্তা বাঁচাও সংগ্রাম পরিষদের উপদেষ্টা, রংপুর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র
ভারতীয় কর্তৃপক্ষ ফেডারেলিজমের দোহাই দিয়ে এই সমস্যা সমাধানের ব্যাপারে দুই হাজার এগারো সালে যে ঐক্যমত্য হয়েছিল তা ঝুলিয়ে রেখেছে। পশ্চিমবঙ্গ সরকার তিস্তা ব্যারেজ প্রকল্পের আওতায় আরও তিনটি খাল খননের পরিকল্পনা হাতে নিয়েছে। আমরা পড়েছি মহাবিপদে।
বারো মাসে তিস্তার সুতাবহ জীবন প্রবাহ বন্ধ থাকায় তিস্তার পেট উঁচু হয়ে গেছে, হয়েছে সমতলের সমান। তিস্তায় সামান্য পানি ধারণ করার ক্ষমতা নেই, নেই নেই গভীরতা। দ্রুত পানি ব্রহ্মপুত্র দিয়ে সাগরে নামতে পারছে না। সামান্য সামান্য পানিতে হরকা বন্যায় প্রতি বছর তিস্তা অববাহিকা জুড়ে শুরু হয় প্লাবন ও ভাগ ও ভাঙ্গন। গণমাধ্যম সূত্রে জানা প্রকাশ, গত এক যুগে প্রায় দশ লাখ কোটি টাকার সম্পদ তিস্তার পেটে চলে গেছে। এক দেড় কিলোমিটার প্রস্থের তিস্তা ভাঙনের কবলে পড়ে এখন কোথাও কোথাও দশ বারো কিলোমিটার। নদী ভাঙনের কারণে রংপুর বিভাগে বাড়ছে দারিদ্র্য ও বেকারত্বের সংখ্যা। তিস্তা পানি চুক্তি কোনোভাবেই তিস্তা মহাপরিকল্পনার বিকল্প নয়, পরিপূরক। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে ভাঙনের হাত থেকে অসমের বন্যার বন্যার দুর্ভোগ থেকে রক্ষা পাবে তিস্তা পাড়ের মানুষ। কিন্তু খরাকালে পানির প্রাপ্তি নিশ্চিত করতে তিস্তা, পদ্মা সহ অভিন্ন চুয়ান্নটি নদীর পানি বন্টন চুক্তি, অববাহিকা ভিত্তিক নদী ব্যবস্থাপনা বিষয়ে দ্বিপাক্ষিক কূটনৈতিক প্রচেষ্টা জোরদারের পাশাপাশি বহুপাক্ষিক বলতে আমরা বলছি ভারত, বাংলাদেশ, চীন, নেপাল, ভুটান বহুপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হবে। এ প্রশ্নে সকল ভেদাভেদ ভুলে একটি জাতীয় রাজ ঐক্যমত গড়ে তোলা এখন সময়ের দাবি। তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের অভ্যন্তরীণ পানি ব্যবস্থাপনার গৃহীত প্রকল্প। এটি বাংলাদেশের নিজস্ব প্রকল্প। এ প্রকল্প কোনোভাবেই চীন ভারতের প্রকল্প নয়। দশ শতাংশ আমরা ব্যবহার করতে পারি, বাকি বিরানব্বই শতাংশ পানি ভাঙ্গন, জলাবদ্ধতা দুর্ভোগ সৃষ্টি করে সাগরে পতিত হয়। তিস্তা মহাপরিকল্পনার মৌলিক বিষয়টি হবে বর্ষা মৌসুমের পানি, উজানের ঢলের পানি ধরে রেখে পরবর্তীতে প্রয়োজন অনুসারে তা ব্যবহার করা। তিস্তার মূলধারা খনন ছাড়া বালুর বস্তা, বালুর বাঁধ বা ব্লক বা ব্লক দিয়ে পাগলা তিস্তার ভাঙন প্লাবন ঠেকানো যাবে না। তিস্তা মহাপরিকল্পনা তিস্তার মূলধারা ড্রেজিংয়ের মাধ্যমে ব্যাপকভাবে খনন খননের কথাই বলা হয়েছে। জলাধার নির্মাণ তিস্তার সঙ্গে সংযুক্ত বর্তমানে পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যে এগুলো সংযোগ বিচ্ছিন্ন করে রেখেছে। তিস্তার বাইশটি শাখা উপনদীর সংযোগ উন্মুক্ত করা, তিস্তা ব্যাপক খননের ফলে একশো চুয়াত্তর বর্গ কিলোমিটার ভূমি উদ্ধার হবে বলে প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা আমাদের জানিয়েছেন। উদ্ধারকৃত জমিতে গড়ে উঠবে আধুনিক কৃষি, কৃষিভিত্তিক কলকারখানা, ফুড প্রসেসিং শিল্প, মৎস্য খামার, ইকো পার্ক, ইন্ডাস্ট্রিয়াল জোন, পর্যটন, নবায়িত জ্বালানি, স্যাটেলাইট টাউন, জনবসতি। এ প্রশ্নে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ ছয় দফা দাবি নির্দিষ্ট সুনির্দিষ্ট করে আন্দোলন অব্যাহত রেখেছে। তিস্তা খননের ফলে ব্রহ্মপুত্র দিয়ে যমুনার সঙ্গে একটি নৌ কানেক্টিভিটি সচল থাকবে। তিস্তা নদীর বিভিন্ন পয়েন্টে স্থাপিত হবে চারটি নৌ টার্মিনাল। তিস্তার শাখা উপনদীগুলি হবে এক একটি জলাধার। ভারত চীন সফরের মধ্য দিয়ে এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সব জট খুলবেন। তবে ধরে নিতে হবে, শক্ত প্রতিকূলতার পাহাড় ডিঙিয়েই তবে সূচিত হবে শতবঞ্চনার নিষ্পেষিত উত্তর জনগণ জনপদের মানুষের স্বপ্নযাত্রা। শত বছরের উন্নয়ন বঞ্চনার শিকার একটি জনপদকে উন্নয়নের মূল ধারায় সম্পৃক্ত করতে তিস্তা মহাপরিকল্পনার মতো একটি প্রকল্পই যথেষ্ট। তিস্তাপাড়ের মানুষের কথা শেখের বেটি যা কয় তা করেই ছাড়ে। তো প্রধানমন্ত্রী পার্লামেন্টে বলেছেন, চীনের কাছে অর্থায়নের চেয়ে কথা বলেছেন, মাঝপথে ভারত এসে বলছে আমরা সাহায্য করব। আমাদের কথা হচ্ছে ভারত কোন জায়গায় সাহায্য করবে, তিস্তা প্রকল্পে ভারত কোন জায়গায় সহযোগিতা করবে? আমরা তিস্তা পাড়ের মানুষের কথাই বলেছি, তারা কি চায়, তারা কিন্তু বলেছে, আমরা আলাপ করেছি, তারা যার হাল হাতিয়ার ভালো, যারা হাল হাতিয়ার ভালো তাদেরকে পাই পাই কাজ বুঝিয়ে দিতে পারবে, তাদেরকেই তারা বলছে, নাম উল্লেখ করে নাই তিস্তা পাড়ের মানুষ। তাহলে আমরা এই নিয়ে আমরা এই নিয়ে বলেছি, তবে ধরে নিতে হবে শক্ত প্রতিকূলতার পাহাড় ডিঙিয়ে তবে সূচিত হবে শতবঞ্চনার স্মৃতি উত্তর জনতা অংশের স্বপ্নযাত্রা। আমরা আন্দোলনে আছি, আমরা প্রধানমন্ত্রীর সফরকে অভিনন্দন জানাই, আমরা আশাবাদ জানাই, কিন্তু আমাদের সংশয় আছে দুই দৌলতে, ভারত চীনের যে দৌলত, এটি কিভাবে সমন্বয় করবেন এবং এই সমন্বয়ের মধ্য দিয়ে কিভাবে এটা বাস্তবায়ন হবে, কিন্তু আমরা আশাবাদী এই সফরে সেই জট খুলবে। ধন্যবাদ। এইবার কিন্তু পার্লামেন্টের প্রধানমন্ত্রী সুনির্দিষ্টভাবে বলেছেন যেটা ইআরডি, অর্থাৎ যখন বৈদেশিক আমরা নিজের টাকায় চেয়েছিলাম, যেন করোনা, বাংলাদেশের যে ডলারের মূল্যবৃদ্ধি, বাংলাদেশের আর্থিক সংকট, এই কারণেই এখন প্রধানমন্ত্রী বলছেন আমরা চীনের স্বল্প দেশ চীনের কাছে ঋণ চেয়েছি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সফর কিন্তু এর আগেও কিন্তু ভারতে গেছিলেন প্রধানমন্ত্রী, শপথ অনুষ্ঠানে, নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গেছিলেন, আবারও গেলেন তিনি। তখন কিন্তু শিডিউল ছিল চীনে যাওয়ার কথা, হ্যাঁ, কিন্তু আবারও তিনি ভারতে গেলেন। তখন আমরা বললাম যে এখানে দৌলত আছে, আমরা বললাম দৌলত, যে ভারত তো তিস্তা চুক্তি করতেইছে না, কিন্তু এখন তারা এই প্রকল্পে সাহায্য করতে চাচ্ছে। তো সেই যে জায়গাটা, সেই জায়গাটা কিভাবে সমাধান হবে এটা তো আমাদের কাছে, আমরা তো অগ্রিম বলতে পারবো না, কিন্তু আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি যে শত প্রতিকূলতার পাহাড় ডিঙিয়েই মাননীয় প্রধানমন্ত্রী এটি সমন্বয় করে একটা সুখবর নিয়ে আসবেন।
যারা আমি মনে করেছি নিজে নিজে থেকেই যে এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের যে আন্দোলন, এটা অত্যন্ত একটা যৌক্তিক আন্দোলন, এর পাশে থাকা দরকার একজন রংপুরের নাগরিক হিসাবে। আমি মেয়র বাদে দিলাম, হ্যাঁ, সেজন্য আমার সম্পৃক্ততায় আমি এখানে এখানে আসি এবং থাকবো যতদিন পর্যন্ত এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়নি ততদিন পর্যন্ত তিস্তা মহাপরিকল্পনা যে কোনো প্রোগ্রাম, যে কোনো আন্দোলনের সঙ্গে আমার সম্পৃক্ততা থাকবে, এটা এটা দায়িত্বহীন কণ্ঠে বলছি। পাশাপাশি বলবো যে দেশে আমাদের নিজস্ব অর্থায়নে অনেক বড় বড় কাজ, অনেক বড় বড় কাজ হয়েছে, যে কাজগুলো এখন সরকারের লস খাতায় সন্নিবেশিত হয়েছে। আপনারা জানেন যে এখানে কর্ণফুলী ট্যানেল করা হয়েছে। কর্ণফুলী ট্যানেল প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে কর্ণফুলী ট্যানেল করা হয়েছে। সেই ট্যানেলের বর্তমান অবস্থা, প্রতিদিন আয় হলো তেরো লক্ষ সামথিং টাকা আর ব্যয় হলো সাতচল্লিশ লক্ষ সামথিং টাকা। মানে প্রত্যেক দিন আমাদের প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ বত্রিশ লক্ষ টাকা লসে থাকতেছে প্রত্যেক দিন, এভরিডে।
তো এই লস প্রকল্প কয়দিন রান করবে? এত হাজার হাজার কোটি টাকা খরচ করে কর্ণফুলী টানেল করলাম, সেটা যদি প্রতিনিয়ত আমাকে প্রতিদিন যদি আমার তিরিশ লক্ষ টাকার উপরে যদি ভর্তুকি দিতে হয়, তাহলে সেই ধরনের প্রকল্প চলবে না। আর এই দুই কোটি মানুষের প্রাণের দাবি, এই যে আজকে আপনারা গতকাল থেকে ফেসবুকে দেখতেছেন যে একটা আমরা আর্টিফিশিয়াল বন্যার সম্মুখীন হতে যাচ্ছি। গজলডোবা বাঁধ প্রায় তার ধারণ ক্ষমতা হারিয়ে ফেলছে। ইতিমধ্যেই গজলডোবা বাঁধের কয়েকটি মুখ খুলে দেওয়া হয়েছে এবং যদি সম্পূর্ণ খুলে দেয় তাহলে আমাদের এই উত্তর অঞ্চল পুরা এই রংপুর ডিভিশনের ষাটটা জেলা প্লাবিত হয়ে নতুন করে ভাঙ্গনের সৃষ্টি হবে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের কিন্তু সামনের দিনে আমাদের এই রংপুরের মানুষ ওই বেকারত্ব বাড়বে, তারা কর্মহীন হবে, তারা গৃহহীন হবে, তারা জমিহীন হবে এবং তাদের ঠিকানা হবে রাস্তার ফুটপাত অথবা ঢাকার কোনো অলিগলিতে। তো এই দাবিটা আমাদের অত্যন্ত যৌক্তিক দাবি। এই দাবিটার পক্ষে আমার মনে হয় যে সকলকে ঐক্য, দলমত নির্বিশেষে, এখানে কোনো দলের ব্যানার নাই, যে কোনো দল মত নির্বিশেষে রংপুরের স্বার্থটা দেখতে হবে, রংপুর ডিভিশনের স্বার্থটা দিতে হবে। বছর পরে আমাদের রংপুর ডিভিশনের একজন অর্থমন্ত্রী হয়েছে, তার কাছেও আমরা দাবি জানাবো, মাননীয় প্রধানমন্ত্রীকে দাবি জানাবো যে রংপুরের এই রংপুর ডিভিশনের দুই কোটি মানুষের প্রাণের যে দাবি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এটা কে করবে সেটা আমার দেখার ব্যাপার না। চীন চীন করবে না ভারত সহযোগিতা করবে কি করবে না, এটা আমাদের দেখার বিষয় নয়। এটা মাত্র দশ বারো হাজার কোটি টাকার একটা প্রজেক্ট, এটা নট, এটা একটা বড় প্রজেক্ট না। আপনারা যমুনা সেতুর উপরে আপনার দ্বিতীয় রেল সেতু করতেছেন, সেটাও ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয়। তো এটা এই এই প্রজেক্টটা কয় টাকার প্রজেক্ট? তো সেই প্রজেক্টটা বাস্তবায়ন হচ্ছে না কেন আমার জানা নাই। তবে আমরা খুবই কষ্ট পেয়েছি যে আসলে বিগত যখন আমরা প্রোগ্রামগুলো করেছিলাম, আমরা রংপুর রংপুর জেলার ছয়জন পার্লামেন্ট মেম্বারকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে এবং ওভার টেলিফোনে আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে আমাদের এই যৌক্তিক দাবির প্রতি আপনারা ভূমিকা রাখবেন, আপনারা কথা বলবেন, পার্লামেন্টে ভূমিকা রাখবেন, সেজন্যই আমন্ত্রণ জানিয়েছিলাম। কিন্তু এখানে হাসানুল হক ইনু মহোদয় এসেছেন, এখানে রাশেদ খান মেনন সাহেব আসছেন, এখানে শামীম হায়দার পাটোয়ারি আসছেন, কিন্তু আর বাকি এমপিরা, সরকার দলীয় কোনো এমপি আমাদের এই মঞ্চে এসে আমাদের এই দাবির প্রতি তারা সংহতি প্রকাশ করে নাই। এটা অত্যন্ত কষ্টের এবং দুঃখের। তার কারণ এখন সবই সব এমপি বাংলাদেশ আওয়ামী লীগের এখন পার্লামেন্টে আছে। পার্লামেন্টে ভয়েসটা যদি রাইজ করতে পারে তাহলে এবং এই যৌক্তিক দাবিটা যদি জোরালোভাবে সকলে এক সমস্বরে যদি, হ্যাঁ, উনি ওনাকে সাপোর্ট দিতে হবে। হ্যাঁ, আমাকে ওনাকে যারা আছেন আমাদের রংপুর ডিভিশনের যত এমপি আছেন তারা সমস্বরে একটা দাবি যে এই দাবিটা মাননীয় প্রধানমন্ত্রী আমরা উইদিন শর্ট টাইম বাস্তবায়ন চাই, তাহলে কিন্তু আমাদের দাবিটা আরও জোরালো হয়। তা আমরা সেদিক থেকে মাননীয় সংসদ সদস্যের একটা পজিটিভ ভূমিকা আমরা আশা করি। ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী যখন চীন যাচ্ছেন আমাদের রংপুর এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিষয়ে অবশ্যই উনি ওনার ভূমিকা উনি রাখবেন। আমরা চাই চীন যদি ফান্ডিং করে ওয়েল, যদি ভারত ফান্ডিং করে ওয়েল, না হলে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এই প্রকল্প বাস্তবায়ন চাই। এটাই আমাদের মূল টার্গেট। এরপর ধারাবাহিকভাবে এই প্রোগ্রাম যখন শুরু হয়েছে, আমরা যখন মানুষের কথা বলি, মানুষের কল্যাণে কথা বলি, মানুষের কল্যাণে কাজ করি, তাহলে আমরা এই চলমান আন্দোলন ধারাবাহিকভাবে চলতে থাকবে। যতদিন পর্যন্ত এরা বাস্তবায়ন হয় নাই ততদিন পর্যন্ত আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যে সংগ্রাম কমিটি আছে তাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সম্পৃক্ত থাকবে ইনশাআল্লাহ। তা আমি সকলের মঙ্গল কামনা করছি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুগণকে আবারও আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
নদী, এর গর্জনে মানুষের হৃদয় কেঁপে উঠত। এবং আপনি
প্রধানমন্ত্রী গ্রহণ করেছেন লক্ষ লক্ষ কোটি টাকার। সবচেয়ে যদি আমি বলি, সবচেয়ে যে লাভজনক প্রকল্প হবে তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়। এটির যুক্তি হচ্ছে, আপনারা জানেন সরকারি হিসাব মতেই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে সেখানে একশো পঁচাত্তর বর্গ কিলোমিটার জায়গা উদ্ধার হবে। তিস্তা চরের যে জমিগুলো আছে, এই শুধুমাত্র এই চরগুলোতে কিছু কিছু জায়গায় শুধু এক ফসলি আবাদ হয়।